নমস্কার, আমি মহাশ্বেতা, MK blogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা করার কোনো রকম প্ল্যানিং ছিল না, কিন্তু হট করে এই সন্ধ্যাবেলা শুরু করলাম। মা হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, দুপুরের দিকে বারাসাতে চলে এসছে। কুন্তলের শরীর কিছুদিন যাবৎ খুব খারাপ, অনেক ফোড়া বেরিয়েছে, খুব কষ্ট পেয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, এখন ফোলা অনেকটা কম আছে। মা ওকেই দেখতে এসছে। তো এমনভাবে সারপ্রাইজ দিয়েছে, দুপুরবেলা এসছে, আমরা তো মানে বিশ্বাসই করতে পারছিলাম না। তো ভিডিও করার কথা তখন মাথায় ছিল না, ওই জন্য সন্ধ্যে থেকেই করছি। এই যে মা এসেছে বলে এটাও চলে এসেছে। দেখো সন্ধ্যাবেলা কুন্তলের তো শরীর ভালো না, ওকে খুব একটা বেরোতে দিচ্ছি না, তো আমি বেরোলাম, বাজার করে নিয়ে এলাম। বাজার বলতে বিশেষ কিছুই না, মা জোর করে টাকা দিল, কুন্তল কিচ্ছু খেতে চাইছে না খাসির মাংস আনার জন্য, তাই একটু mutton নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ছানার জিলাপি। ছানার জিলাপিটা না গরম গরম খেতে দারুণ লাগে, তাই একটু মাইক্রোওভেনে দিয়ে গরম করে সবাই মিলে খাওয়া হবে। কুন্তলকে এখন দেবো না, ওর এখন মিষ্টি খাওয়াটা ঠিক না। এই দেখো mutton নিয়ে এসেছি, আর এনেছি একটু পেঁয়াজ। আর এদিকে ছানার জিলাপি গরম হয়ে গেছে। তোমরা কারা কারা ছানার জিলাপি এরকম গরম গরম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। কুন্তলকে দেওয়া হবে না, এই কদিন বিশেষ মিষ্টি দিইনি, তবু আজ একটুখানি এমনি জিলাপি খাচ্ছে, খুব লোভ হয়েছে ওই জন্য। আর দেখো আমি আর কুন্তল না যেদিন সময় পাই অনেকটা রসুন একসাথে এইভাবে ছাড়িয়ে আর প্লাস্টিকে করে ভালো করে মুড়ে ফ্রিজে রেখে দিই। আমার না অনেকটা সুবিধা হয়, কারণ রসুন বাছতে আমার খুব বিরক্ত লাগে। আর রাতে মাংস হবে আর ভাত, ব্যাস, আর কিচ্ছু না। আর খাসির মাংস মানেই বড় বড় আলু না হলে কিছুতেই চলে না। এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের যতই গরম পড়ুক চা না হলে কিন্তু চলবে না। মা খাবে না, আমি কুন্তল আর মাম্পি খাবো। আর তার সাথে তোড়জোড় তো চলছেই রাতের রান্নার, এমনি একটু লেট হয়ে গেছে। দেখো চা খেতে খেতে একটু গল্প চলছে। মা কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য দেখো পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। কি বলবো, জোর করে ক্যামেরার সামনে আনতে হয়, ভিডিওতে আসবে না। যাই হোক, এই যে আমরা খেতে খেতে গল্প করছিলাম একটু। আর কুন্তল এ কদিন টিউশন করতে পারছে না, ওর শরীরটা বেশ খারাপ, আর যেহেতু ফোড়া হয়েছে ইনফেকশানের একটা ভয় আছে, আর বেশি ঘাড়ও ঘোরাতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে।
চলো দেখা যাক কেমন mutton দিল আজ। আমার মাংস কিনতে যেতে কিন্তু খুব ভালো লাগে, আর বাড়িতে এনে আগে খুলে দেখতে হবে যে কেমন দিয়েছে। mutton এর কোয়ালিটিটা যেখান থেকে এনেছি বেশ ভালো রাখে। সকালে অনেক জায়গায় mutton করে কাটে, কিন্তু সন্ধ্যাবেলা গুটি কয়েক জায়গা আছে যেগুলোতে ভালো মাংস পাওয়া যায়। তো দেখে তো মনে হচ্ছে ভালোই দিয়েছে, নিজের পছন্দ মতো জায়গা থেকেই এনেছি, তবুও না ওরা খুব চালাকি করে কী সব দিয়ে দেয় জানো তো। তো আজ মনে হচ্ছে ভালোই দিয়েছে, খুব খারাপ দেয়নি। প্রথমেই মাংসটা ম্যারিনেট করে রাখলাম, রেখে বাকি মশলাপাতি করে নেব। যে যার মতো কাজ করছে, কুন্তলকে দিয়ে এখন কোনো কাজ করানো হচ্ছে না, ওর শুধুমাত্র কাজ হচ্ছে জল ভরা আর সবাইকে জল দেওয়া, কারণ প্রচণ্ড গরম আর তার মধ্যে আবার রাতে mutton খাবো। তো mutton তো খেতে ভালো লাগেই, তবুও এত গরমে না ভয়ও লাগে একটু। আর এদিকে একটু বাসমতি চাল এনেছিলাম, মাম্পির খুব খাসির মাংস দিয়ে বাসমতি চাল খেতে ইচ্ছে হচ্ছিল, ওই জন্য গরম গরম ভাত আর খাসির মাংসের আজকে না পাতলা ঝোল করব। রোজ কষা কষা ভালো লাগে না, আজকে দেখো একদম এই ঝোলটাই রাখবো। আমার মাংস একদম রেডি, এবার গরম গরম সার্ভ করার পালা। চলো তোমাদেরকে একটু সুন্দর করে সার্ভ করে দেখিয়ে দিই। এটা আসলে একটা ছোট্ট রিলস বানাবো বলে এই প্লেটটা সাজিয়েছিলাম। আর এই যে শেষে যে গ্রাসটা নিয়েছি, এটার দিকে দুজন হাঁ করে তাকিয়েছিল। এই যে সবাই মিলে খেতে বসে গেছি একসাথে নিয়ে, কারণ রাত এখন 10:30 বাজে, এরপর অনেক দেরি হয়ে যাবে। যে যার যার বাটিতে দিয়ে দিয়েছি, সবাই দেখো রিভিউ দিচ্ছে কেমন হয়েছে, সবার তো খুব ভালো লেগেছে। আর মাংসটা না খুব ভালো ছিল, কোয়ালিটিটা বেশ সুন্দর, আর পাতলা ঝোল আর সাথে গরম গরম ভাত, আর কিচ্ছু সত্যিই লাগে না। সাথে ছিল একটু স্যালাড, ব্যাস। এই যে দেখছো, এগুলো আমার রাতের বন্ধু, এরা সারা রাত আমার সাথে জেগে থাকে আর চিৎকার করে, মাঝে মধ্যে আমাকেও ঘুমাতে দেয় না, এই আর কি। এখন বাজে সকাল 7টা। তো মা মাম্পু একসাথেই বাড়িতে যাবে, সামনেই ভোট। এবার কুন্তলের শরীর খারাপ বলে আমি এবার ভোট দিতে যাব না, ওকে একা রেখে যেতে মন চাইছে না। তো 7:45-এর বনগাঁ লোকাল আছে, ওটাই ধরবে। আর 7:15 বাজে, কুন্তলও এই সময়ই বেরোয়, তো একসাথেই বেরোলো সবাই।
দেখো, দেখে মনে হচ্ছে মা এই এলো আর এই চলে গেল, আর একটু থাকলে ভালো লাগতো। ওই যে দেখো ওখান থেকে হাত নাড়ছে, জেঠির সাথে বোধহয় কথা বলছিল দাঁড়িয়ে। আমি মা যাওয়ার পর বসেছিলাম, তারপর আবার ঘুমিয়েওছি কিছুক্ষণ। উঠেছি 9টা 9:30টার দিকে, এখন বাজে 10:30। একটু চা খেয়ে নিলাম, আর তারপরে স্নান করে ঘরের কাজকর্ম সেরে আগে পুজো দিতে চলে এসেছি। পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আজ রান্নার তেমন চাপ নেই, ভাত বসিয়েছি আর এপাশে একটু musur dal, তার মধ্যে দেখো এভাবে আলু চিড়ে দিয়েছি। ব্যাস, আর কিচ্ছু করব না, কারণ কালকের মাংস আছে বেশ খানিকটা, এটা একটু গরম করে নেব। আর আরও অনেকটা মাংস ছিল, আমি একটু বেশি করেই নিয়ে এসেছিলাম, কারণ বোন আছে, বাবা আছে, ওদের জন্য একটু পাঠিয়ে দিয়েছি। আর দাদু ঠাকুমা আজকে শনিবার তো খাবে না, ওই জন্য বাবা আর নবর জন্যই পাঠিয়েছি। আর এই যে ডালটা না, এটার মধ্যে আমি ডিরেক্ট পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি, বেশ লাগে খেতে। আর দেখো গতকাল আমার গ্যাস লাইটারটা এইভাবে ভেঙে গেছে, এখন এটাই আমার ভরসা। মাংস গরম হয়ে গেছে, আর এই যে দেখো সেদ্ধ ডালটা এরকম দেখতে হয়েছে। একটু ঝোল রেখেছি আর শেষে একটু কাঁচা তেল দিয়েছি, দারুণ লাগে খেতে। আর খেতে বসে গেছি। এই সবের সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ না হলে কিছুতেই চলে না। আর কালকের একটু ভাত ছিল, সেটাও একটু গরম করে নিয়েছি, আর এই যে মাংস, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এটা কি বলো তো, এর মধ্যে মা নিম পাতা গুঁড়ো করে নিয়ে এসছে, প্রত্যেকবার গরমেই আমাদেরকে দেয়। আর এই নিম পাতাটা খাওয়া না খুব ভালো। আরও কুন্তলের এই যে ফোড়া টোড়া হয়েছে, এখনও একটু প্রত্যেক দিনই খাচ্ছে এটা। প্রত্যেক দিন বলতে এটা সপ্তাহে 3 দিন থেকে 4 দিন খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমি না খেতে পারি না, আমার নিম পাতার তেতো একদম আমি নিতেই পারি না, তবুও একটু জোর করে খাই, যেহেতু খাওয়া খুবই উপকারী।
ছোটোবেলায় মা বাবা গাল টিপে ধরে খাওয়াতো। খাওয়া সেরে একটু বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। আর দেখো এখন বাজে বিকাল 3টে, আর রাস্তাঘাট কিন্তু এই অতিরিক্ত গরমের জন্য একদম শুনশান। রাস্তাঘাটে লোক অনেক কম। আবার হঠাৎ করে প্রচুর গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থেকো। এই গরমে কিন্তু কুন্তলের এরকম ফোড়া হয়েছে, খুব সাবধানে থাকবে। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।